কোনোভাবে একটা গলার সেট পাওয়া গেছে, যেটা কিনা আমি দৌড়ায় লাফায় আমার শোরুম থেকে আমি পরে ফেলছি, এক পিস জাস্ট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে আপনাদের সবার favourite Excellence By Labonno Jahan থেকে। দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে কিনা বলেন তো? লাইভটা আমি এটার ভিডিও পোস্ট করার পর থেকেই যেন এটার একদম উত্তাল দুনিয়া। হ্যাঁ, লাইভ কি একটা অবস্থা বলেন। ফেসবুকে একটা সময় লাইভ সেশনে দাঁড়ালে মানুষের মাথা খারাপ হয়ে যেত, আর এখন এসে অনেকক্ষণ ওয়েট করতে হয় যে লাইভটা স্টার্ট হয়েছে কি হয়নি। দাও তো জানি, আমি একটু একটা কাজ করব। দাও, সবাই সবার প্রোফাইলে একটু লাইভটা শেয়ার করে দাও। আর হচ্ছে গিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখেন, এই গতকালকে হাই কি অবস্থা, গতকালকে হচ্ছে আমি গতকালকে না আজকেই পোস্ট করেছি না, আজকে এটার ভিডিও আপলোড করেছিলাম। এরপর তো এটা একদম উল্টাপাল্টা মেসেজ, ওরে বাপ রে বাপ। এই জন্য আমি ভেবেছিলাম যে আজকে আর লাইভ করব না, পরে এই যে সেই ড্রেস। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই যে সেই ড্রেস, ঠিক আছে একদম। তোমার কাছে তোমার ফোনটা আছে? একটু এই ইয়েটা নাও, নাও, তারপরে আবার এই যে দেখেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? কেমন আছেন আপুরা? যারা যারা, হ্যাঁ এটা একটু জাস্ট নিয়ে নাও। এই দেখেন, এটা হচ্ছে আমার সেই গতকালকের রিলসটা, যেটা আমি আপলোড করার পর তোমার এটা আসতেছে, তাহলে মাঝখান থেকে নাও। এটা হচ্ছে আমার গতকালকের রিলসটা, যেটা দেখে পাবলিক একদম উথাল পাথাল, আপনারা দেখে নেন। এই হচ্ছে আমার কালকের ড্রেসটা, একদম হুবহু সেম টু সেম ম্যাচিং। এটার ছবি দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন, পাগল হয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের বাটিকের নতুন কালেকশন, আমার একটাই আসছে 350 পিসের মতো। সো আমি এটা একদম কম দামে প্রোভাইড করে দিব। সো এটা দেখে নেন, এত সুন্দর কালার কন্ট্রাস্ট। সো চলেন স্টার্ট করছি আজকের লাইভ সেশন। নাও জেনি, আজকের লাইভ সেশনটা স্টার্ট করছি, ঠিক আছে। আচ্ছা আমি বলে দিই, আমাদের তিনটা ব্রাঞ্চ আছে। একটা হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্ভার, নিচতলায় 101 নম্বর শোরুম। আমাদের আরো একটা শোরুম আছে, সেটা হচ্ছে ওয়ারি র্যাঙ্কিং স্কোয়ার বিল্ডিং এর লেভেল 1 এ, শপ নাম্বার থাকছে হচ্ছে 4A। আমাদের আরো একটা ব্রাঞ্চ আছে বসুন্ধরা সিটির লেভেল 1 এ, ground floor, shop level 1, shop number থাকছে হচ্ছে 96, ব্লক সি তে। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, মাশাআল্লাহ। আচ্ছা সো স্টার্ট করে ফেলছি আজকে। কিন্তু আমরা আজকে অনেক কম দামে ড্রেস দেখিয়ে দিব। দেখেন আমার ড্রেসটার ফ্লেক্সিবিলিটি দেখেন, এবং আমার ড্রেসের নিচের অংশটাতে কিন্তু পুরা শিবলি ওয়ার্ক, ঠিক আছে, পুরা শিবলি ওয়ার্ক। যারা শিবলি ওয়ার্ক বোঝেন না তাদের জন্য বলে দিচ্ছি, এটাতে পুরাটাই হচ্ছে আপনার চিকেন কারি ওয়ার্ক করা। সো এটা অনেক এক্সক্লুসিভ একটা আইটেম। আর এটাও দেখেন, এখানেও সুন্দর চিকেন কারি ওয়ার্ক করা আছে, cut working with shibli work R chicken curry, যে যেটা বোঝেন বা বলেন। এবং আমি নেক ডিজাইনটা একটু বুঝিয়ে বলছি, নেকের এই পোর্শনটাতে কিন্তু পার্ল দিয়ে ডিজাইন করে দিয়েছি। এর আগে আমরা এত কাজ দেই নাই আমাদের প্রোডাকশনের মধ্যে, এবং পুরো বডির মধ্যেই হচ্ছে আমরা কাজ দিয়েছি, পুরো বডির মধ্যেই আমরা আপনাদের জন্য কাজ প্রোভাইড করেছি, ঠিক আছে। আর প্যান্টটা আসবে হচ্ছে আপনার টাইডাইয়ের মধ্যে আছে প্যান্ট, আর দুপাট্টা তো আমি পরাই আছি। সো ইয়েস, সাইজেস পেয়ে যাচ্ছেন 36 থেকে একদম 46 পর্যন্ত। ওকে, এবার
ওনার সামনে দাঁড়ান।
হ্যাঁ এটা দেখেন, দেখেন 36 থেকে শুরু করে 46 অব্দি আপনারা পেয়ে যাচ্ছেন এই বিউটিফুল। এটা আমি আমার নিজের পার্সোনাল ইউজের জন্য রেখেছি, আমার আম্মুকে একটা দিয়েছি, আমার শাশুড়িকে একটা দিয়েছি, এবং আমার দোকানের মেয়েরাও প্রত্যেকে একটা একটা করে নিয়েছে। আমাদের কাছে 350 পিসের মতো স্টক আছে। সাইজ থাকছে 36 থেকে 46 সাইজ, 50 সাইজের আসে নাই। আচ্ছা, এটা হচ্ছে টাই ডাইয়ের মধ্যে আছে, খুবই সুন্দর, হাতে শিবলি ওয়ার্ক করা আছে, নেকের ডিজাইনটায় পার সেট করা আছে। ড্রেসের নিচের অংশটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, নিচেও কিন্তু আপনার শিবলি ওয়ার্ক কমপ্লিট করা আছে। এবং এটার সাথে এটার মেইন আকর্ষণ হচ্ছে এটার ফ্যাব্রিক। এটার ফ্যাব্রিকটা যাবে হচ্ছে রেয়ন কটনের মধ্যে, আপনারা দেখলেই বুঝতেছেন যে থলথল করতেছে, যে থলথল করতেছে। ওকে, আচ্ছা, সো আমরা এরপরে আরো কম বাজেটে ড্রেস দেখাচ্ছি। হ্যাঁ, কম বাজেটে আরো ড্রেস দেখাবো, বাট আগে এটা শেষ করে নেই, বাট আগে এটা শেষ করে নেই, ঠিক আছে। এত সুন্দর, ধর তো আগে আমি একটু হিসাব করে ধর রাখো দেখি। আজকে আমার চুলটা সেট করা, চুলটা না আবার নষ্ট হয়ে যায়। না, এটা দিয়ে করলে তো হলো না। ওড়না কই আমাদের আছে?
সামনে সামনে ওই যে।
আচ্ছা নাও, হয়েছে হয়েছে, লাগবে না। আচ্ছা শিমলা রেডি হোক। আচ্ছা ওকে, আমি এটা দিয়ে মাথায় কাপড় দিয়ে ফেলছি, আমি আমার মতো করে মাথায় কাপড় দিয়ে ফেলছি। খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। আপনাদের যেভাবে ইচ্ছা আপনারা ওইভাবে পরতে পারবেন। এটার সাইজ দেখেন, শিবলি ওয়ার্কটা নিচের অংশটা আমি একটু দেখিয়ে দিই। শিবলি ওয়ার্ক কমপ্লিট করা আছে। আমরা নেকে কিন্তু সুন্দর করে ডিজাইন করেছি, স্লিভসেও সুন্দর করে ডিজাইন করেছি। সো এই বিউটিফুল ড্রেসটা আপনারা সাইজ 36 থেকে 46 সাইজ পর্যন্ত পাচ্ছেন। প্যান্টটাও 50 সাইজের পর্যন্ত একদম ইয়ে আসবে, হাতাটা লুজ। কি সুন্দর একটা ড্রেস আপনারা রেয়ন কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। চলো, সো এইটা আমি এবার আপনাদেরকে দেখাই দিই, এইটা আমি আপনাদেরকে দেখাই দিই, তাইলে আপনারা বুঝতে পারবেন, তাইলে আপনারা বুঝতে পারবেন। ওকে, অ্যানাদার ভাবে কমপ্লিট করো, সুন্দর করে ভিডিওটা নাও। হ্যাঁ, আমার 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 জানি না আমার বডিতে এই কালারটা এত ভাল লাগছে, আর ইয়েলো কালার অলওয়েজ আমার অনেক বেশি ফেভারিট, অলওয়েজ আমার বেশি ফেভারিট। এটার কালারটা, এটাও সুন্দর টাই ডাই করা। আমরা সাইজ পাবো 36 থেকে। দেখেন এখানে কিভাবে সুন্দর করে কমপ্লিট করা আছে, একদম 36 থেকে শুরু করে আপনারা পেয়ে যাচ্ছেন 46 সাইজ পর্যন্ত। আমাদের কাছে সাইজ আছে, আপনারা সাইজ মেনশন করে অর্ডারটা কনফার্ম করবেন, আপনার কাছ পর্যন্ত ড্রেস পৌঁছে যাবে। ঢাকার ভেতরে ক্যাশ আনে চলে যাবে, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স করে দিতে হবে। এই আসবে ড্রেসের ব্যাক অংশটা। আপুরা আমি এটা দেখায় সময় নষ্ট করব না, কারণ আমরা এরপরে আরো ডিসকাউন্টের প্রোডাক্ট দেখাবো। আর এইটা আসবে হচ্ছে আমাদের রেয়ন কটনের টাই ডাই দুপাট্টা। এই হচ্ছে গিয়ে আমাদের প্যান্টটা। সো টাই ডাইয়ের প্যান্টের অংশটা একটু খেয়াল করে দেখেন, প্রাইস কেমন আসবে আপনাদেরকে আমি এখনই বলে দিচ্ছি, ঠিক আছে? এটার ছবি লাগবে না, এটার ছবি আছে, খুবই চমৎকার, খুবই সুন্দর, ঠিক আছে? ওকে ডান। এবার আমরা আপনাদেরকে দাম বলে দিব, কারণ এইটা দেখায় আমরা পরবর্তীতে প্রোডাক্টে যাব, এই ড্রেসটার মূল্য চলে যাচ্ছে আপনাদের জন্য কেবলমাত্র ফুল সেটে, not one piece, two piece, three piece, ঠিক আছে? একদম ফুল থ্রি পিসে দিব। আমি আপনাদেরকে বলে দিই, আমার প্যান্টটা দেখেন, আমার স্লিভসটা দেখেন, আমার ফ্লেক্সিবিলিটিটা দেখেন, এত এক্সক্লুসিভ একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1680 টাকা মূল্যে। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলছি, এই কালেকশন আমারটা দেখে কেউ তৈরি করতে পারবে, বাট এই প্রাইসে দিতে পারবে না 1680 টাকায়, ঠিক আছে? এবার আসেন আপনাদেরকে আমি নেক্সট আইটেমে যাই। কোন আইটেমটা পরবো বলো তো, কোনটা পরবো? এইটা দাও, ওই পিঙ্কটা দাও, পরে দেখিয়ে দিই। হ্যাঁ, পরে আমি দেখাই দিই, পরেরটায় যাই, আমরা কিন্তু ডিসকাউন্ট দিব। আচ্ছা জানি, আগে ডিসকাউন্টেডটা শেষ করে নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কি হয়েছে? আচ্ছা দিয়ে দাও তো, সাইজ সাথে সাথে বলে দিবা।
এগুলো সব ছোট সাইজ।
আচ্ছা এগুলো সব ছোট সাইজ, ও এগুলো কিছু করতে হবে না জেনি। আচ্ছা আপুরা, এখন আমি আপনাদেরকে ডিসকাউন্ট করব, এটা সব ছোট সাইজ, 36 38 না 40 আছে, 42।
40 42।
আচ্ছা 36 38 40 42, 36 38 40 42 ছিল 1300 টাকা, আজকে দিব 850, ঠিক আছে? 36 38 40 42 ছিল 1300 টাকা, দিব 850, ঠিক আছে? 850, শুধুমাত্র 850। আমরা 36 38 40 42 পাবো। আচ্ছা এটা 46 পর্যন্ত আছে।
এটা 46 পর্যন্ত।
আল্লাহ, এটা তো অনেক সুন্দর। এটা বয়েল কটনের উপরে, এটা বয়েল কটনের উপরে। এটা দেখেন, এটা কার চাই? এটা বয়েল কটনের উপরে, এটা 36 থেকে 46 পর্যন্ত সাইজ দিতে পারবো। 850, প্রাইস ছিল 1300।
44
এটা 44 লাস্ট। আচ্ছা এটা 44, এটা এটা হচ্ছে গিয়ে আপনারা 36 38 আর হচ্ছে 42 আর 44 পড়তে পারবেন। আমি লাইভেই সাইজ বলে দিচ্ছি, কারণ এগুলো আমাদের কাছে সাইজ নেই। 1300 টাকা মূল্য ছিল, দিব আজকে 850।
42
এটা 32 42 পর্যন্ত এটা লাস্ট সাইজ আছে।
42
হ্যাঁ, এগুলো আমাদের অল্প পিস আছে, এটা দেখেন। হ্যাঁ, 850 আজকে দিয়ে দিব, 850। এটা বয়েল কটনে আছে, 850 টাকা প্রোভাইড করবে। এগুলোর বড় সাইজ নাই, যার জন্য এটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
46।
এরপরে দিব এটা, এটা বড় সাইজ আছে, ওয়াও, এটা বড় সাইজ এভেলেবেল আছে, এটাও 850। যেহেতু বাকিগুলাকে ডিসকাউন্ট করা হচ্ছে, এটাও ডিসকাউন্ট করে দিচ্ছি, এটাও 850-এ পেয়ে যাচ্ছেন।
46।
একই রকম সুন্দর মাশাআল্লাহ শাড়ি আর থ্রি পিসে, thank you so much. এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, যেটা 46 সাইজ পর্যন্ত পাবেন, বয়েল কটনের মধ্যে। মূল্য যাচ্ছে হচ্ছে 850, দেখে নেন 850। তারপরে আচ্ছা এইবার এটা দেখাই, 38 অনলি, এটা 38।
38, শুধু
আচ্ছা অনলি 38 আছে, অনলি 38 এভেলেবল আছে। হ্যাঁ, এটা আবার সিল্কের মধ্যে 1300 টাকার ড্রেস আছে, এটা 38 আছে মাত্র, আমরা 850-এ দিয়ে দিব, 850।
40,
এটা দেখেন, এটাও 38 40 আছে, 38 40 আছে। ওয়াও, মাত্র এক পিস এভেলেবেল আছে, 850-এ প্রোভাইড করব, 850 টাকায় প্রোভাইড করব। শোরুমে এসে তো যারা নিবেন তো নিবেন, আর যারা অনলাইন থেকে নিবেন, এটা কি?
36, 38, 36,
আচ্ছা এটা 38 36, এটা 38 36 বলে দিলাম লাইভে, এগেইন অ্যান্ড এগেইন বলে দিচ্ছি, এটার বড় কোনো সাইজেস নাই। 38 30
ভাইয়া
38 40 size is available. এগুলা আমরা 1400 1300 করে সেল করেছি, রেয়ন কটনের উপরে ডিজাইন করা, জারদৌজি করা। আমরা আজকে আপনাদেরকে এটা 1300 টাকার ড্রেসটা দিয়ে দিব 980 টাকা, এর থেকে আর ডিসকাউন্ট হবে না, এক টাকা প্রফিট নেই।
48, 48,
এটা অনলি 30 48, আচ্ছা এটা অনলি 48 আছে, 980-তে দিব, 980-তে দিব, 1300 1400 টাকার ড্রেস। এটা 48 সাইজ এভেলেবল, এটা ওয়ান পিস is available, price যাবে হচ্ছে মাত্র 980।
42,
42, এটা 42 সাইজ আছে, 980 টাকা। এটা 42 সাইজ আছে, 980 টাকা মূল্যে। হ্যাঁ, 980 টাকা ডিসকাউন্টে দিব, 980, 42 সাইজ এভেলেবল, 980।
44,
আচ্ছা এবার এটা আছে 44, এটা আছে 42 44, এটা 42 44 এ আছে 980 টাকা, রেয়ন কটনের উপরে জারদৌজি করা।
এক পিস 38,
আচ্ছা এটা এক পিস 38 আছে, এক পিস 36 38 আছে, মূল্য যাবে হচ্ছে আপনাদের জন্য 980, ডিসকাউন্ট। এগুলা সব 1300 1400 টাকার ড্রেস সেম।
ওটাও সেম।
আচ্ছা এটাও 36 38 এর মূল্য যাবে আপনাদের জন্য 1300, সরি 1380 ছিল, মূল্য যাবে হচ্ছে আপনাদের জন্য মাত্র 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 980। আচ্ছা এইবার আমি আপনাদেরকে নতুন ড্রেস দেখাবো। আমি এই ড্রেস কি পরবো কিনা বুঝতেছি না, আচ্ছা পরেই ফেলি। হ্যাঁ, এরপরে নতুন ড্রেস দেখাবো, যেটা 1450 করে আমরা সেল করেছি, 1280 করে সেল করেছি, ডিসকাউন্ট দিব। লাভ লাইক দেওয়া, শেয়ার ডান, শেয়ার যে করবে তার জন্য গিফট আছে। কাফতান কি আছে আমাদের? অনেক, একটা দুইটা আচ্ছা থাক তাহলে থাক।
না,
আচ্ছা আচ্ছা এইবার আমি আপনাদেরকে আরেকটা নতুন ড্রেস দেখাই, ধরো তো দাও একটা পরি, কোনটা পরবো?
ভিতরে দিছি।
ওকে, ওকে, আচ্ছা দাঁড়াও মাগো। আচ্ছা এবার একটা এটার ভিডিও নিতে পারো, আমার সাদা ওড়নাটা দিও, আছে সামনে।
হুম।
আচ্ছা সো এটা দেখেন, এটা একদমই নতুন ড্রেস, বাট এটা আমরা 1380 টাকা করে সেল করি। আমি আপনাদেরকে একটা ওড়না দিয়ে দেখাই। এই যে দেখেন, এটা আসবে মনে করেন একটা আপনার বাসায় সাদা ওড়না নাই এরকম তো হইতে পারে না, অবশ্যই সবার বাসায় সাদা ওড়না আছে, এই জন্য আর আমি এটার সাথে ওড়না দিই নাই। ফ্যাব্রিক যাবে দুবাই সিল্কের মধ্যে। আমি আমার প্যান্টটা দেখেন আগে জাস্ট, আমার কাছে কিন্তু অল্প পিস, এই জন্য আমরা ডিসকাউন্ট করছি। এটা আসবে প্যান্ট, এত সুন্দর একটা পাকিস্তানি প্রিন্ট। স্লিভসের অংশটা দেখেন, এটা কিন্তু 3 কোয়ার্টার, not 4 quarter. আচ্ছা এবার এটার আরেকটা কালার আছে না, কালারটা দিয়ে দাও শিমলা, নিচে দেখো কালারটা দাও। আপনারা কি আসসালামু আলাইকুম আপু, ওয়ালাইকুম আসসালাম। এটা আসবে, এটার আরেকটা সুপার কালার। এই কালারটা আমি পরি নাই কারণ এই কালারটা বেশি অর্ডার হবে একদম। আমি ছবি মা গো মা, এটা বেগুনি দিয়ে, হ্যাঁ বেগুনি এন্ড অ্যাশ। ফ্যাব্রিক যাবে দুবাই সিল্ক, হাতে ধরে দেখে শুনে তারপরে নেবেন। হাতার অংশটা আসবে হচ্ছে 3 কোয়ার্টার, কারণ এটার প্রিন্টটাই হচ্ছে গিয়ে এরকম, আমি চাইলেও লং করতে পারি নাই। এটা আসবে ফ্রন্ট, এটা আসবে হচ্ছে আপনার ব্যাক, ব্যাক ফ্রন্ট সবই সেম প্রিন্টেড আছে। আর এটার সাথে আমি প্যান্টের অংশটা দেখিয়ে দিই, এটা আসবে প্যান্ট, ঠিক আছে। এগুলো আমরা 1350 1280 এরকম করে সেল করেছি। আজকে আমরা আপনাদেরকে একদম বিনামূল্যে দিয়ে দিব, এরকম একটা ব্যাপার। এটা অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসই আপনি সাদা দিয়ে দুপাট্টা দিয়ে পরতে পারবেন, ঠিক আছে। আমি এগুলোর সবগুলোর ছবি প্রোভাইড করে দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন। ওকে ডান। তারপরে এই ড্রেসটা আমি আপনাদেরকে আর না দেখাই, হ্যাঁ। এটার আরেকটা কালার আছে, ওইটা কি পরবো নাকি প্রত্যেকটার একটা একটা করে পরি? ধর প্রত্যেকটার একটা একটা করে পরি। ছবি আছে, ছবি আছে। আচ্ছা আগে ওই ড্রেসটা পরে নেই।
হ্যাঁ, তারপর প্রাইস।
ওরে আল্লাহ,
খুলতে যে আমি জুতা খুলে দিব।
বলছি না এটা অনেক সুন্দর। দাঁড়াও, এই দেখেন ওড়নাটা তো বলেছি না, এই যে দেখেন আমি যদি একটা ওড়না দিয়ে দেখাই, একটা সাদা ওড়না পরে নিলাম ধরেন, খুব সুন্দর, খুব সুন্দর লাগবে। আপনি অফিস বলেন, আপনার বাসার বাইরে বলেন, স্কুল গোয়িং, কোচিং গোয়িং, যে যেইভাবেই থাকেন না কেন এটা পরতে পারবেন। ফ্যাব্রিক যাবে হচ্ছে আপনার দুবাই সিল্কের মধ্যে, ফ্যাব্রিক নিয়ে কোনো প্যারা নাই। হ্যাঁ, হাতাটা আসবে হচ্ছে 3 কোয়ার্টারের, ফ্রন্ট ব্যাক সবই হচ্ছে সেম প্রিন্টেড থাকছে। কালার আসবে হচ্ছে বেগুনি আর অ্যাশ দিয়ে। ওড়নাটা দেখেন, সরি প্যান্টটা দেখে নেন আপনারা, প্যান্টের প্রিন্টটা দেখে নেন, অসম্ভব রকমের সুন্দর। এটা ছবি পোস্ট করলেই আপনারা বুঝতে পারবেন। এগুলা সব আজকে আমরা ডিসকাউন্ট প্রোভাইড করছি। ওকে, আবার এটা দেখাবো। কে
আসিস ভাইয়া।
পরেরটা দাও, পরেরটা দাও।
ভিতরে
ওই ভিতরে দাও, হাত করে থাকে।
যাস না। শেষ শেষ, এটা শেষ।
আশিককে বলো আর 5 মিনিট আছে লাইভ।
আচ্ছা আচ্ছা।
এটা দেখো, এটাও কিন্তু তোমরা, আপু কেমন আছেন? দাঁড়াও রেডি হয়নি। ভালো আছি আপুরা। এই দেখেন, এইটা আরো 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 বেশি এলিগেন্ট, তাই না? এটা আরো বেশি সুন্দর। এটার প্যান্টটা দেখেন, এটার ফিটনেসটা আরো সুন্দর। মানে এটাও চাইলে আপনি হোয়াইট ওড়না দিয়ে পরতে পারবেন। This is so nice, wow. হ্যাঁ, প্রাইস শুনলে সবাই অনেক সুন্দর লাগবে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। এটার আরেকটা সোভার কালার আছে, এটা 2 পিস কর্জের মধ্যে আসবে। ফ্যাব্রিক যাচ্ছে হচ্ছে আপনার দুবাই সিল্কের। আল্লাহ, এই কালারটা দেখেন না, এই কালারটা দেখেন না। এটার হাতাটা দিয়েছি আমি 3 কোয়ার্টারে, কারণ এটার পাকিস্তানি ডিজাইনটাই ছিল হচ্ছে এরকমের। এটার আমি লং করে আর করি নাই। আর এটা আসবে হচ্ছে এটার প্যান্ট। প্রত্যেকটা আজকে আমরা আপনাদেরকে প্রাইস কত দিব দেখেন, 1350, 1280 এরকম ছিল আমাদের। মাশাআল্লাহ, এই কালারটা আরো সুন্দর। এই কালারটা সুন্দর নাকি আমি যেটা পরেছি এটা সুন্দর? যে যেটা লাগবে সাইজেস পেয়ে যাচ্ছেন 36 থেকে একদম 46 সাইজ অব্দি। প্যান্টটা দেখেন, আমরা সব সময় প্যান্ট আপনাদেরকে বড় দিয়ে থাকি, এবং আমার কাছে তো খুব স্মার্ট লাগতেছে, দুইটা কালারই অনেক বেশি সুন্দর। এগুলো সব ডিসকাউন্ট। আচ্ছা, ওইটা পরে ডিসকাউন্টটা আমি প্রাইসটা বলে দিই।
আচ্ছা, ওই ইয়ে ড্রেসটা আমাকে দিয়ে দিও, আজকে যে খয়েরি ড্রেসটা পরছি না, দেখেন এটা অদ্ভুত সুন্দর, এই কালারটা অদ্ভুত রকমের সুন্দর, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। এটার আরো একটা সুন্দর স্কাই কালার আছে, এটাও চাইলে আপনি সাদা ওড়না দিয়ে পরে ফেলতে পারবেন। আমি এমন এমন প্রিন্ট করেছি যেটাতে আপনি হোয়াইট দুপাট্টা দিয়ে পরতে পারবেন। আচ্ছা দাও, আগে কালার্স গুলো দাও, কালার্স গুলো দিয়ে দাও, আমি প্রাইসটা বলে দিই। প্রাইস ছিল আজকে সব ডিসকাউন্ট। হ্যাঁ, দুবাই সিল্কের মধ্যে সুন্দর একটা কোর্সের, যেটা আপনার এই দুটো কালার পেয়ে যাচ্ছেন। এটা তো আমি পরাই আছি, দেখে নেন, এটা আমি পরাই আছি। সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে 46। ওয়াও, এইটা দেখেন, এটা আরো অমায়িক সুন্দর। আর এটার আরেকটা জমানো কালার আছে, কালার আসবে হচ্ছে white and purple. Okay, so দুইটা দুইটা চারটা ডিজাইন আমরা শো করলাম আমাদের Excellence By Labonno Jahan থেকে। মূল্য থাকছে আপনাদের জন্য মাত্র 1380 ছিল, আজকে আমরা দিয়ে দিব 950, ঠিক আছে? এর থেকে আর কি কমে পাওয়া যাবে, মাত্র 950 টাকায় দিয়ে দিয়েছি। আর শোরুমের ঠিকানাটা আপু বলা হয়েছে, আবারও আমি লাইভে আপনাদেরকে বলে দিচ্ছি। আমি যা পরা আছে এটার মূল্য দিয়ে দিব মাত্র 950 টাকা, মাত্র ডিসকাউন্ট। এগুলো সব 1350 1450 টাকার জিনিস 950, সো এর থেকে আর কম হইতে পারে না। আচ্ছা, আমাদের শোরুম হচ্ছে গিয়ে আমাদের ধানমন্ডিতে একটা আছে, ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর 101-এ। আরো একটা আছে, সেটা হচ্ছে গিয়ে আমাদের বসুন্ধরা সিটি লেভেল 1-এ ব্লক সিতে শপ নাম্বার 96। আরেকটা এখন আমি যেখানে আছি এটা হচ্ছে ওয়ারি র্যাঙ্কিং স্কোয়ার বিল্ডিং এর নিচতলায়, শপ নাম্বার হচ্ছে 4-এ। সো এই হচ্ছে কি আমাদের শোরুম অ্যাড্রেসেস। আজকে আমি অনেক ডিসকাউন্ট করেছি। আর এই ড্রেসটা একটু দিয়ে দাও, এই ড্রেসটা একটু দিয়ে দাও, যেটা কিনা আমি পরাচ্ছিলাম লাইভে খুলে ফেলেছি, যেই ড্রেসটা কিনা আমি লাইভে খুলতে বাধ্য হয়েছি, লাইভে খুলে ফেলতে বাধ্য হয়েছি, এটা হচ্ছে এই ড্রেসটা। কারণ এটা শিবলি ওয়ার্ক, এটার কালার কন্ট্রাস্ট, এটা ফুল 3 পিসে আছে। প্রাইস দিয়েছি এত কমে, আপনারা সারা বাংলাদেশে এত এইরকম চ্যালেঞ্জিং মূল্যে আর পাচ্ছেন না। এই ড্রেসটা আমি এখন বাসায় নিয়ে যাব, প্যান্টটা আসবে টাই ডাই করা, সো নাইস একটা আইটেম, মাত্র 1680 টাকায়। ওকে, সো আজকের মতো লাইভ সেশন এখানেই ডান। নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।